পাকিস্তানের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা এক বছর স্থায়ী হলে প্রায় ৬০ কোটি ডলারের অতিরিক্ত খরচ করতে হবে এয়ার ইন্ডিয়াকে। এ লোকসানের জন্য সংস্থাটি ভারত সরকারের কাছে আর্থিক ক্ষতিপূরণ চেয়েছে বলে জানায় রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ২৭ এপ্রিল চিঠির মাধ্যমে ক্ষতির অনুপাতে একটি ভর্তুকি মডেল চালুর আবেদন জানিয়েছে এয়ার ইন্ডিয়া। সিভিল এভিয়েশন মন্ত্রণালয়কে দেওয়া চিঠিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞা স্থায়ী হলে বছরে ৫০ বিলিয়ন ভারতীয় রুপির বেশি লোকসান গুনতে হবে এয়ার ইন্ডিয়াকে। আকাশসীমা বন্ধ থাকায় দীর্ঘ যাত্রাপথ পাড়ি দিতে অতিরিক্ত জ্বালানি প্রয়োজন, আর ক্রুয়ের সংখ্যাও বাড়াতে হবে। সব মিলিয়েই বাড়ছে খরচ। আরও বলা হয়েছে, এই বিশাল অঙ্কের আর্থিক ক্ষতি এড়াতে ভর্তুকি হতে পারে নির্ভরযোগ্য ও ন্যায্য সমাধান। পরিস্থিতির উন্নতি হলে ভর্তুকি প্রত্যাহারের সুযোগও থাকছে। এই অনুরোধের বিষয়ে তাৎক্ষণিক সাড়া দেয়নি ভারতের সিভিল এভিয়েশন মন্ত্রণালয়। চিঠির বিষয়ে যোগাযোগ করা হলে এয়ার ইন্ডিয়া এ বিষয়ে মন্তব্য করেনি বলে জানায় রয়টার্স। ভারতের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান পরিষেবার ২৬.৫%ই এয়ার ইন্ডিয়ার দখলে। ২০২৩-২৪ অর্থবছরে $৪.৬ বিলিয়ন আয় হয় সংস্থাটির, বিপরীতে লোকসান হয় $৫২০ মিলিয়ন। এপ্রিলের শেষ সপ্তাহে কাশ্মীরে জঙ্গি হামলায় পাকিস্তানকে দোষারোপ করার পরিপ্রেক্ষিতে ভারতীয় এয়ারলাইনগুলোর জন্য আকাশসীমা বন্ধ করে দেয় ইসলামাবাদ। ফলে বিভিন্ন গন্তব্যে যেতে বিকল্প পথ ব্যবহার করতে গিয়ে জ্বালানি খরচ বেড়েছে ভারতীয় এয়ারলাইনগুলোর। বিকল্প পথ পাড়ি দিতে গিয়ে যাত্রাপথ দীর্ঘ হওয়ায় অতিরিক্ত সময়ও লাগছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, পাকিস্তানের আকাশসীমা বন্ধে এয়ারলাইন শিল্পের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় সম্ভাব্য সমাধানের চেষ্টায় আছে ভারত সরকার। এর অংশ হিসেবে ভারতীয় বিমান সংস্থাগুলোর সঙ্গে বৈঠক করেছে সিভিল এভিয়েশন মন্ত্রণালয়।